মানুষের অভিধানে অসম্ভব বলে বোধহয় সত্যিই কোনো শব্দ নেই, যা আপাতদৃষ্টিতে অবাস্তব, অবিশ্বাস্য বলে মনে হয়। মানুষ নিজের মানসিক দৃঢ়তার জোরে তাকেও বাস্তব করে তোলার ক্ষমতা রাখে। এমনই এক আশ্চর্য কাণ্ড ঘটিয়েছেন ব্রাজিলের এক যুবক। নিজের চেহারাকে অবিকল একটি কুকুরের আদলে গড়ে তুলেছেন তিনি। যুবকের নাম রদ্রিগো ব্রাগা। ব্রাজিলের সাও পাওলোতে তার নিবাস। 32 বছর বয়সী রদ্রিগো বর্তমানে সারা পৃথিবীতে পরিচিত কুকুর মানব নামে, কারণ তার চেহারাটাই যে এখন কুকুরের মতো। অথচ কয়েক বছর আগেও আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক চেহারা সম্পন্ন ছিলেন তিনি। সুদর্শন হিসাবে সুনামও ছিল তার। কিন্তু সবকিছুই বদলে যায় রদ্রিগোর প্রিয় পোষা কুকুরটির মৃত্যুর পরে। নিজের পোষ্যকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন রদ্রিগো। সেই কুকুরটির আংশিক মৃত্যুকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না তিনি। তিনি ভেবেছিলেন কিভাবে নিজের পোষ্যর স্মৃতিকে জীবিত করে রাখবেন। ভাবতে ভাবতেই এক দুঃসাহসী সিদ্ধান্ত নিয়ে ফেলেন তিনি। স্থির করেন নিজের চেহারাটাকেই গড়ে তুলবেন নিজের মৃত চারপেয় সঙ্গীটির আদলে। নিজের পরিকল্পনাকে বাস্তবায়িত করার লক্ষ্যে ব্রাজিলের সেরা প্লাস্টিক সার্জনদের দ্বারস্থ হন রদ্রিগো। ডাক্তাররা জানান রদ্রিগো যা চাইছেন তা করা সম্ভব, কিন্তু তার ঝুঁকি রয়েছে যথেষ্ট। নিজের পোষ্যর প্রতি ভালোবাসার জোরে মন শক্ত করে রাজি হয়ে যান রদ্রিগো। তারপর শুরু হয় অপারেশন টেবিলে রদ্রিগো শুয়ে ডাক্তারের আশ্চর্য প্রচেষ্টা। নিজের পরিকল্পনার কথা ভেবে মৃত কুকুরটির দেহকে সংরক্ষণ করে রেখেছিলেন রদ্রিগো। সেই কুকুরেরই মুখের বিভিন্ন অংশ আলাদা আলাদাভাবে তুলে নিয়ে অপারেশন করে ডাক্তাররা বসাতে শুরু করেন রদ্রিগোর মুখে। রদ্রিগোর নাক, চোখ, ভ্রু, চোয়াল সবকিছুই একটু একটু করে সেই মৃত চতুষ্পদের আদলে হয়ে উঠতে থাকে। পরপর বেশ কয়েকটি অপারেশনের পরে রদ্রিগোর চেহারা হয়ে ওঠে অবিকল সেই কুকুরের মতো। অপারেশনের পরে নানা ধরনের শারীরিক জটিলতা ভোগ করতে হয় রদ্রিগোকে, কিন্তু সবকিছু হাসি মুখে সহ্য করেন রদ্রিগো। নিজের শরীরের মধ্য দিয়ে তিনি বাঁচিয়ে রেখেছেন তার পোষ্যকে, সেটাই রদ্রিগোর শান্তি। আজ সারা পৃথিবীতে তিনি পরিচিত কুকুর মানব হিসাবে। গত কয়েক বছর ধরে এই বিচিত্র খবর ঘুরে বেড়াচ্ছে ইন্টারনেটের দুনিয়ায়, কিন্তু এই খবরের কতটা সত্যি, সত্যি কি একজন মানুষ বেঁচে থাকতে পারেন কুকুরের চেহারা নিয়ে? খবরটিকে সত্যি বলে প্রমাণ করার জন্য বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া হতে থাকে এক বিচিত্র অপারেশনের ছবি ও ভিডিও। তাতে দেখানো হয় কিভাবে এক যুবকের মুখে বসানো হচ্ছে কুকুরের মুখের বিভিন্ন অংশ। ছবি ও ভিডিও দেখে আপাতদৃষ্টিতে সবটাকেই সত্যি বলে মনে হতে বাধ্য, কিন্তু একটু খোঁজখবর নিলে জানা যায় খবরটির মধ্যে আংশিক সত্যতা থাকলেও বহুলাংশে তা ভুল। ছবির যুবকের নাম সত্যি রদ্রিগো ব্রাগা। সত্যি তিনি একসময় কুকুরের চেহারা ধারণ করেছিলেন, কিন্তু সবটাই ছিল সাময়িক। আসলে 2004 সালে ব্রাজিলের একটি আর্ট ওয়ার্কশপ আয়োজিত হয়, যার নাম ছিল ফান্টাসিয়া দ্য কম্পেনসিকো। বিভিন্ন শিল্পী তাদের মনের বিচিত্র কল্পনাকে রূপায়ণ করেছিলেন এই ওয়ার্কশপে।
সেই ওয়ার্কশপেই অংশগ্রহণ করেছিলেন রদ্রিগো। সেখানেই একটি কুকুরের আদলে নিজেকে সাজিয়ে তোলেন তিনি। তার সেই রূপান্তরের ভিডিও ও ছবি কিছুটা এডিটিংয়ের কারসাজির মাধ্যমে আরও বাস্তবসম্মত করে তুলে পরবর্তীকালে রদ্রিগোর প্লাস্টিক সার্জারির ছবি হিসাবে ভাইরাল হয় ওয়েব দুনিয়ায়। রদ্রিগোর এই কুকুর রূপ ছিল নিতান্তই সাময়িক। ওই বিচিত্র সাজের কয়েক ঘন্টা পরই তিনি ফিরে আসেন তার পুরনো অবয়বে। বর্তমানে একেবারে স্বাভাবিক চেহারায় সুস্থ দেহে সাও পাওলেই বসবাস করছেন কুকুর মানব নামে খ্যাতি পাওয়া রদ্রিগো ব্রাগা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।